হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ তোমরা যে আজকে আমার কাছে আছে, এটা হচ্ছে মারুতি সুজুকি ডিজায়ার, ঠিক আছে। আজকে তোমাদেরকে ডিজায়ারে কিছু বেসিক নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি। তো সবচেয়ে প্রথমে দেখতে পাচ্ছ যে আমি চাবিটা যেটা আছে, এই চাবিটা প্রথমে এক স্টেপ ঘুরালাম, তারপর আরেক স্টেপ, তারপরে আরেকটা স্টেপ। যখনই ঘোরাবো তখনই মিটারে অনেক লাইট শো করছে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে ইঞ্জিন চেক লাইট, ঠিক আছে। এটা যদি মিটারে জ্বলে তো তোমরা জানবে যে গাড়ি স্টার্ট অবস্থায় যদি জ্বলে তাহলে তোমরা জানতে পারবে যে ইঞ্জিনে কিছু ফল্ট আছে, তবেই এটা জ্বলছে, ঠিক আছে। কোনো প্লাগ ট্লাগ হয়তো কোনো শর্ট হয়ে আছে, তবে এটা জ্বলছে। আর এই তার উপরেরটা হচ্ছে কোনো অয়েল কম আছে, তার জন্য এটা জ্বলছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাটারি, এটা যদি না জ্বলে তো জানবেন যে ব্যাটারিটা স্টার্ট হচ্ছে না, ঠিক আছে, কোনো মতে। আর এটা হচ্ছে চারটা গেট লক আছে না নাই, সেটা যদি জ্বলে থাকে তো চারটা গেট লক নাই, ঠিক আছে। আর এটা তো বুঝতেই পারছে যে এটা আপার, ঠিক আছে। যখনই আপারটা আমি দেখো পাসিং মারবো, গাড়িটার পাসিং মারছি, তখনই ওটা ব্লিঙ্ক করছে, তারপর অফ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই মধ্যেরটা হচ্ছে কিলোমিটার, আর তার উপরেরটা টোটো মাইল ইয়ের কত কিলোমিটার চলেছে গাড়িটা, তা ওটা জিরো করা যায়, এখানে দাবলেই আমি জিরো করে দিতে পারবো, ঠিক আছে। আর এটা হচ্ছে কটা টাইমটা দেখা যাচ্ছে, টাইমটাও এখান থেকে এই দুটো সেট করে সেট করতে পারবে। আর এটা হচ্ছে আরপিএম মিটার। আরপিএম মিটার মানে হচ্ছে যে তোমার যে যখন এক্সেলেটার দিবে, তো এই এক্সেলেটারটা কত স্পিডে দিচ্ছ, তো সেটা আরপিএম মিটারে উঠবে, ঠিক আছে। আরপিএম মিটার যদি পিক আপ আপ ডাউন করে তখন সেখানে আরপিএম মিটারটা বোঝা যাবে যে আরপিএম মিটার আমাদের এক্সেলেটারে পিক আপ গোলমাল আছে গাড়ির, ঠিক আছে। আর এটা হচ্ছে হিটিং টেম্পারেচার, ঠিক আছে। হিট যদি গাড়ি হিট হয় তাহলে এখানে টেম্পারেচারটা কিন্তু উঠবে, ঠিক আছে, এটাই। আর এটা হচ্ছে তেল ফুল আছে না নাই, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ যখন আমি চাবিটা অফ করছি তেলটা নেমে এসে, চাবি অন করছি, এই হচ্ছে। আর কিন্তু এইটা কিন্তু হ্যান্ড ব্রেকের আমার ইয়ে হ্যান্ড ব্রেকটা গাড়ির দেওয়া আছে, তা কিন্তু হ্যান্ড ব্রেকটা ইয়ে আসছে। এবারে তোমাদেরকে দেখাচ্ছি স্টার্ট, যখনই স্টার্ট করবে সবার প্রথমে কিন্তু তোমরা দেখে নেবে যে নিউট্রাল আছে কিনা গাড়িটা, ঠিক আছে। নিউট্রালটা বুঝবো কী করে, প্রথমে ক্লাচটা দাববে, ক্লাচ হচ্ছে বাঁ পায়ের একদম ফুল দাববে, অর্ধেক কিন্তু দাবো না, পুরো ফুল দাববে, যতটা দাবা যাচ্ছে পুরোটাই দাববে, ঠিক আছে। দিয়ে পরে তোমরা দেখবে যে গাড়িটা সামনে এমনি করে সামনে একবার ঠেলবে, পিছন দিকে একবার ঠেলবে, দিয়ে পরে দেখবে গাড়িটা কোনো দিক এমনি এমনি চারিপাশে যাচ্ছে, তখন তোমরা জানবে যে গাড়িটা নিউট্রাল আছে, ঠিক আছে। নিউট্রাল অবস্থায় স্টার্ট করবে। কিন্তু এখন BS6 নিয়মে করে দিয়েছে, ক্লাচ দাবলে নিউট্রাল থাক না থাকলেও স্টার্ট হবে, ঠিক আছে। তাহলে আমি তারপর তোমাদেরকে কি করব যে চাবিটা অন করব। চাবিটা দেখাচ্ছি কীরকম করে।
দেখতে পাচ্ছ গাড়ির সাউন্ড চালু হয়ে গেছে, গাড়ি ইঞ্জিন স্টার্ট করে দিয়েছি। ইঞ্জিন স্টার্ট করতে আমার সমস্ত লাইট, চেক লাইট থেকে আরম্ভ করে সমস্ত কিন্তু চলে গেল। আমার গেটটা শুধু লাইটটা ব্লিঙ্ক করছে, দেখতে পাবো আমি গেটটা কিন্তু খোলা আছে, তাই এই গেটটা যদি আমি লাগিয়ে দিই দেখতে পাচ্ছ লাইটটা কিন্তু চলে গেল, ঠিক আছে। আর আমার যে এইখান থেকেও আমার কন্ট্রোল আছে, যে চারটা গেট কিন্তু এইখান থেকেও আমি লক করে দিতে পারবো। দেখতে পাচ্ছ চারটাই লক হয়ে গেছে, পিছন দিকেও দেখতে পাচ্ছ। আবার যদি আমি এইটাকে এই পাশে করি, এইটা করলাম, তখন কিন্তু চারটা গেটই আবার খুলে গেল, ঠিক আছে। এবারে তোমরা কিন্তু যখন এবারে কিন্তু ক্লাচ ছেড়ে দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু ক্লাচটা ধরে রাখার চেষ্টা, আর ব্রেকটা কিন্তু মধ্যেখানেরটা, ঠিক আছে, ব্রেকটা দাববে, তারপরে কিন্তু গাড়িটা বাই চান্স ডাউনে থাকলো, হয়তো আমার এখানে ডাউনে আছে, আমি হ্যান্ড ব্রেকটা দেওয়া আছে, কিন্তু তখন কিন্তু আগে ব্রেক প্রেস করব, তারপর ফুল ক্লাচ করব, তারপরে 1 নাম্বার গিয়ার দেবো, তারপরে ব্রেকটা ছেড়ে ক্লাচটা ছাড়বো, ঠিক আছে, তাহলে গাড়িটা এগাতে থাকবে। এই কিছু নিয়ম। যদি তোমরা আমার ভিডিও ভালো লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করো, আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমি এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে, বাই।